বৃন্দা সার্থকী মিলে ষড়যন্ত্র করে রাঙাকে খাবারে বিষ খাইয়ে মেরে ফেলার প্ল্যান করলে সেটা আড়াল থেকে শুনে পেলে রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো স্বাধীনতা দিবস উপলক্ষে এই জাতীয় পতাকা উত্তোলনটা রাঙার হাত দিয়ে রাঙা করে, আর তখন সেখানে একলব্য থাকে। একলব্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একলব্য শরীরটা কেমন করতে থাকে। অন্যদিকে দেখা যায় সভ্য সেখানে খুব সুন্দর করে গান করতে থাকে আর সবাই রীতিমতো খুব খুশি হয়ে যায়। এদিকে রাঙা একলব্য সবাই হাতে তালি দিতে থাকে সভ্যের গান শুনে, আর এলাকার লোকজনও তখন খুব খুশি হয়ে যায়। সভ্য ওর পারফরমেন্স এতটাই সুন্দর হয়েছে, অঙ্কুর তখন বলতে লাগলো, সত্যি আজকের গানটা না খুব খুব ভালো হয়েছে। এদিকে একলব্যের শরীরটা খারাপ দেখে তখনই রাঙা বলতে লাগলো, উড়ানবাবু, উড়ানবাবু তোর কি হয়েছে, তোর শরীরটা খারাপ লাগছে? তখনই একলব্য বলতে লাগলো, হ্যাঁ রাঙা, আমার না কেমন লাগছে, আমি না আর এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি বাড়ি যাব। তখন রাঙা বলতে লাগলো, এই তো এই তো দার গানটা শেষ হয়ে গেলেই আমরা বাড়ি ফিরে যাব, তোকে না আর কষ্ট করতে হবে না। এদিকে গান শেষ হয়ে গেলে তখন সবাই হাতে তালি দিয়ে উৎসাহ দিতে থাকে আর বলতে লাগলো, দারুণ হয়েছে গানটা, খুব সুন্দর গেয়েছেন। তখন সভ্য খুব খুশি হয়ে যায়। এদিকে রাঙা তখন বলতে লাগলো, চল চল উড়ানবাবু, তোকে নিয়ে আমরা বাড়ি ফিরে যাই, আমি বুঝতে পারছি তোর এখন বিশ্রামের দরকার। এই বলে ওরা বাড়িতে চলে আসে। অন্যদিকে নবারণ বাড়িতে কথা বলতে থাকে ফোনে, আর তখনই প্রমিলা এসে বলতে লাগলো, কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলছো? নবারণ তখন বলতে লাগলো, একটা দরকারি কথা ছিল সেই জন্য আমি কথা বলছি। আর তখনই রাঙারা বাড়িতে ফিরে আসে। আর রাঙা ফিরে আসার সাথে সাথে তখন একলব্যের মা বলতে লাগলো, কিরে আকু, তোর কি হয়েছে, তোর মুখ টুক এমন হয়ে গেছে কেন? তখনই সে কথা শুনে রাঙা বলতে লাগলো, জানিস মা, উড়ানবাবুর না হঠাৎ করে শরীরটা বড্ড খারাপ লাগছে, তাই তো তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে এসেছি, আমার মনে হয় উড়ানবাবুর একটু বিশ্রামের দরকার। এইদিকে সে একলব্যের মা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তাহলে রাঙা তুমি ওকে ঘরে নিয়ে যাও। আর তখন একলব্যের বাবাও বলতে লাগলো, ছেলেটা অনেকক্ষণ পর্যন্ত সেখানে দাঁড়িয়েছিল তো তাই ছেলেটার শরীরটা খারাপ হয়ে গেছে। অন্যদিকে দেখা যায় রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই তোর ঘরে চল, তোকে বিশ্রাম করতে হবে, তোর শরীরের অবস্থাটা আমি বুঝতে পারছি অনেকটা খারাপ হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত তুই রৌদ্রের মধ্যে দাঁড়িয়েছিলি তো তাই তোর শরীরটা এমনটা খারাপ হয়ে গেছে। তখন রাঙা আর শ্বশুরও বলতে লাগলো, হ্যাঁ আক্কু তুই ঘরে যা, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর। এদিকে তারা লিস্ট বানাতে থাকে কোথায় ঘুরতে যাবে সে বিষয় নিয়ে। এতদিন পর আক্কু বাড়িতে ফিরে এসেছে, ও শরীর মন মানসিকতা তেমন একটা ভালো নেই, তাই ওকে একটা ভালো পরিবেশে নিয়ে যাওয়ার কথা ভাবছে। এদিকে সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ভাই তুই ঘরে যা, তোর না এখন বিশ্রাম নেওয়া প্রয়োজন। এই বলে রাঙা একলব্যকে নিয়ে ঘরে চলে যা। অন্যদিকে সবটা আহিরি দেখতে থাকে আর আহিরি তখন বলতে লাগলো, আমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে, যে কোনো প্রকারে এই সুযোগটা কাজে লাগাতেই হবে। একলব্যের যে কোন এখনও মানসিক এই ট্রমার মধ্যে আছে, তাকে আমি যতবার ওই কথাগুলি বলবো ততবার ও আরও রাঙার উপর রেগে যাবে। তখন রাঙা বলতে লাগলো, ঠিক আছে ভাই, উড়ানবাবুকে নিয়ে ঘরে যায়। এই বলে পাঞ্চারিয়া রাঙা একলব্যকে ঘরে নিয়ে আসে। আর একলব্য বারবার করে সেই সন্ত্রাসীদের কথা মনে করতে থাকে, কারণ সন্ত্রাসীরা বলেছিল, কি ভেবেছো তোমার পরিবারকে আমি শেষ করে দেব, তুমি ভেবেছো আমাদের হাত থেকে বাঁচতে পারবে, কিছুতে বাঁচতে পারবে না। এই কথাগুলি ভাবতে থাকে আর কেমন যেন করতে থাকে। আর তখন সেখানে আহিরি এসে বলতে লাগলো, একলব্য তোমার শরীরটা এখন কেমন আছে? আমি বুঝতে পারছি তোমার শরীরটা তেমন ভালো নেই, কিন্তু তোমাকে তো সুস্থ হতে হবে, তোমাকে তো আবার ফ্লাই করতে হবে, তুমি তো একজন পাইলট। এই কথাটা বলার সাথে সাথে তখন একলব্য বলতে লাগলো, তোমরা কেন বারবার কথাগুলি বলছো? আমি বলছি না আমি আর কোনোদিন ফ্লাই করব না। অন্যদিকে দেখা যায় সাত্যকি আর বৃন্দা ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে কথা বলতে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, সাত্যকি যে কোনো প্রকারে রাঙাকে আমাদের সরাতে হবে, তারপরে এই পুরো সম্পত্তিটা তুমি আর আমি দুজনে ভাগাভাগি করে নিয়ে নেব। তোমার আর আমার প্ল্যান যেহেতু এক, তাহলে তোমাকে আমার সাথে হাত মেলাতে হবে, এমনকি আমাকে হেল্প করতে হবে, না হলে আমার একার দ্বারা কিছু সম্ভব হবে না। সাত্যকি তখন বলতে লাগলো, কীভাবে কীভাবে করব? তখনই বৃন্দা বলতে লাগলো, মা বাবা যেভাবে একলব্যকে নিয়ে মেতে উঠেছে, আমার মনে হয় সমস্ত সম্পত্তি একলব্যকে দিয়ে দেবে, আমাদেরকে কিচ্ছু দেবে না, তাই না? আমাদেরকে নিজেদের ভাগটা নিজেরাই বুঝে নিতে হবে। তাই রাঙাকে যতক্ষণ না পর্যন্ত এই বাড়ি থেকে বের করতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিচ্ছু করতে পারবো না। সাত্যকি তখন বলতে লাগলো, আমিও তো সেটা চাই। এদিকে আহিরির কথা শুনে যখন একলব্য রেগে যায় তখন সেখানে রাঙা বলতে লাগলো, আহিরি দিদি তুই এখন যা, দেখতেই তো পাচ্ছিস উড়ানবাবুর শরীরটা ভালো নেই, তুই এখন এখান থেকে যা, উড়ানবাবুর এখন বিশ্রামের প্রয়োজন, উড়ানবাবুকে তুই আর এসব কথা বলিস না, উড়ানবাবু এমনিতে অনেক কষ্টে আছে। তখন পাঞ্চারিও বলতে লাগলো, হ্যাঁ আহিরি তুমি এখানে কেন এসেছো, যাও তুমি নিচে যাও, আমরা না চলে আসছি, একলব্যকে কিছুক্ষণ একা থাকতে দিই, কারণ দেখতেই তো পাচ্ছ ভাইয়ের মনটা খুব খারাপ হয়ে আছে, ভাই এমনিতে খুব টেনশনে আছে। এদিকে একলব্য কেমন যেন দুশ্চিন্তা করতে থাকে আর কোনো কথাই বলে না। আর তখন সেখানে অঙ্কুর চলে আসে। অঙ্কুর এসে বলতে লাগলো, রাঙা মনে আছে পরশুদিন কিন্তু তোমার আবার ফাইনাল ম্যাচ, তোমাকে কিন্তু খেলতে হবে। তখন রাঙা কোনো কথাই বলে না। পাঞ্চারি এই খবরটা শোনার সাথে সাথে বলতে লাগলো, বাহ অঙ্কুর দারুণ একটা খবর দিয়েছে তো। অঙ্কুর তখন বলতে লাগলো, শুনো রাঙা তোমাকে কিন্তু এবার খেলার জিততেই হবে। তখনই রাঙার মনে পড়ে যায় কীভাবে রাঙাকে তীর ধনুক মেরে ওইবার মেরে ফেলার চেষ্টা করেছিল। রাঙা তখন কোনো কথা না বললে তখনই অঙ্কুর বলতে লাগলো, আগের বারও কিন্তু তুমি এগিয়েছিলে, কিন্তু শেষ মুহূর্তে তোমাকে হ্যাঁ এমনভাবে হারিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এবার সেটা হতে দেব না আমরা, এবার তোমাকে কিন্তু জিততেই হবে, তোমাকে মেডেল আনতেই হবে। রাঙ্গা তখন বলতে লাগলো, হরে অঙ্কুরদা আমি খেলবো, আমি জিতবো, এই কথাগুলো বলতে থাকে। আর তখন আহিরি সেটা দেখে হিংসা করতে থাকে আর বলতে লাগলো, আমি কিছুতেই ওকে খেলতে দেবো না, মনে মনে এই কথাগুলো ভাবতে থাকে। আর রাঙ্গা খুব খুশি হয়ে যা খেলবে বলে, কিন্তু রাঙ্গা যখনই একলব্যের দিকে তাকায় তখন দেখতে পায় একলব্যের মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তখন রাঙ্গা চোখ দিয়ে জল পড়তে থাকে আর রাঙ্গা মনে মনে বলতে লাগলো, আমার উড়ানবাবু যদি ঠিক না হয় আমি কীভাবে খেলবো।
আমার উড়ানবাবুর কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। অঙ্কুর তখন বলতে লাগলো, রাঙা, তোমার আর কোনো দিকে কিন্তু ধ্যান দেওয়া চলবে না, তোমাকে খেলতে হবে। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, সাত্যকি, আমি একটা প্ল্যান ভেবে নিয়েছি, এই কাজটা করতে পারলে রাঙাকে চিরতরে আমরা সরিয়ে ফেলতে পারবো, আমরা না রাঙাকে মেরে ফেলবো। যা শুনে সাত্যকি ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, কি বলছো বড় বৌদি, এসব তুমি কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ, এটা ছাড়া আর কোনো উপায় নেই, রাঙাকে আমরা মেরে ফেলবো, আর তুমি এ নিয়ে চিন্তা করো না, আমার বড় লয়ারের সাথে কথা আছে, তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবো। তুমি আর আমি জাস্ট দুজন দুজনকে হেল্প না করলে এই কাজটা করতে পারবো না, কি বলো? তখনই সাত্যকি বলতে লাগলো, না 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 না, এই কাজ আমি করতে পারবো না, এটা কি করে করবো, শেষ পর্যন্ত মেরে ফেলার কাজ, না আমি পারবো না। তখন বৃন্দা বলতে লাগলো, সাত্যকি, তোমার আর আমার প্ল্যান যেহেতু এক, তাহলে ওকে তো রাস্তা থেকে সরাতে হবে। তুমি যদি আমাকে হেল্প না করো তাহলে তো আমাদের স্বপ্নটা কোনোদিন পূরণ হবে না। এত সম্পত্তি, এত এত সম্পত্তি সমান ভাগে ভাগ করে তুমি আর আমি নিয়ে নেব, তাহলে তুমি কেন রাজি হচ্ছ না? তখন এই কথা শুনে সাত্যকি বলতে লাগলো, ডান, আমি রাজি। এইদিকে হঠাৎ করে একলব্যের মা বলতে লাগলো, এত রাত হয়ে গেছে, এখনো খাবার দাবার কিচ্ছু বানাইনি, কি করব? পাঞ্চারি তখন এসে বলতে লাগলো, মা তোমাকে আর রান্না করতে হবে না, আজকে না সাত্যকি বলেছে সমস্ত রাতের খাবারগুলি ও নিজে অর্ডার দিয়ে নিয়ে আসবে। যা শুনে তো রীতিমতো অবাক হয়ে যায় একলব্যের মা। তখন সেখানে রাঙা এসে বলতে লাগলো, ওরে মা, কীভাবে যে সাত্যকি দাদাবাবু টাকাটা দেবে সেটাই তো বুঝতে পারছি না, আজকে সূর্য কোন দিকে উঠেছে সেটাই তো বোঝা মুশকিল হয়ে গেছে। তখন সেখানে আহিরি চলে আসে, আর আহিরি এসে বলতে লাগলো, তোমাদেরকে কিন্তু আরেকটা কথা বলার আছে আমার বড় বৌদির ব্যাপারে। সাত্যকি দাদা একলাই কিন্তু এই টাকাটা দিচ্ছে না, সাথে বড় বৌদি দিয়েও কিন্তু টাকাটা দিচ্ছে। তখন এই কথা শুনে একলব্যের বাবা বলতে লাগলো, কি বৃন্দাও টাকাটা দিচ্ছে? তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ বড় বৌদিও টাকা দিচ্ছে, দুজনে টাকা দিয়ে আমাদেরকে কিন্তু আজকে খাওয়াচ্ছে এতদিন পর বাড়িতে, সব কিছু ঠিক হয়েছে, স্বাভাবিক হয়েছে, তাই ওরা খুশিতে। যা শুনে ফেলে সভ্য সভ্য তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বাহ বাহ, বৃন্দাও টাকা দিচ্ছে এতদিন পর, তাহলে বৃন্দা পাল্টে গেল। তখন সার্থক সভ্য খুব খুশি হয়ে বলতে লাগলো, মা দেখতে পেয়েছো, আমি তোমাদেরকে বলেছিলাম না যে একদিন বৃন্দা ঠিক হয়ে যাবে? আরে বৃন্দা কতদিন খারাপ থাকবে, আমরা সবাই তো ভালো, ভালোর সাথে থাকতে থাকতে বৃন্দা না ভালো হয়ে গেছে। এই কথাটা বলার সাথে সাথে পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই এসব কথা জোরে বলিস না, যদি শুনতে পায় না তোর গলা কেটে ফেলবে। আর তখনই এই রাঙা মনে মনে ভাবতে থাকি, কি ব্যাপার, বড় বৌদিদি আর সাত্যকি দাদা দুজনে আজকে সবাইকে খাবার খাওয়াচ্ছে, আমার না এতে কেমন একটা সন্দেহ হচ্ছে, নিশ্চয়ই এখানে কোনো একটা কিছু করার চেষ্টা করছে। এদিকে অঙ্কুর বাড়ি সবার জন্য খাবার নিয়ে আসে আর বলতে লাগলো, এই খাবারগুলি সবাই সুন্দরভাবে গুছিয়ে নাও। তখনই বলতে লাগলো, বৃন্দা কোথায়? বৃন্দাকে তো দেখতে পাচ্ছি না, আর সাত্যকি তো আসেনি। রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে আমি ওদেরকে গিয়ে ডেকে আনি। এই বলে রাঙা যখন ওদেরকে উপরে ডাকতে যাবে, আর তখনই ওদের কথা শুনে পেলে যে খাবারের মধ্যে বিষ দিয়ে রাঙাকে মেরে ফেলার চেষ্টা করবে।